সিগারেটের ধোঁয়া ফুঁকতে ফুঁকতে চলে গেল অতীতের ভাবনায়। সারা বাড়ি লাইটিং করা, হাজারো ফুল দিয়ে সাজানো, বাড়ি ভর্তি মানুষ, তার মধ্যে দুটি ফুটফুটে বাচ্চা দৌড়ে বেড়াচ্ছে, মারামারি করছে, ঝগড়া করছে। এই ছাড়ো, এটা আমার গাড়ি। তুই ছাড়, এটা আমার গাড়ি। গাড়ি নিয়ে ঝগড়া করতে করতেই Jungkook তের চুল টেনে দেয়, আর তে কান্না করতে করতে Jungkook এর মায়ের কাছে নালিশ করছে, ছোট মামুনি জানো Jungkook আমাকে মেরেছে, অনেক মেরেছে আমাকে। কান্না করে না মা, Jungkook কে ছোট মামুনি এতগুলো বকা দিবে। Time skip. Jungkook দৌড়াচ্ছে আর তার পিছনে লাঠি নিয়ে ছুটছে Jungkook এর মা জিন। Jungkook গিয়ে তের মায়ের পিছনে লুকালো আর বলল, বড় মা দেখো মা আমাকে তাড়া করছে মারার জন্য। কেন রে ছোট, কি হয়েছে? হ্যাঁ, আমার ছেলেটাকে এভাবে মারার জন্য তাড়া করছিস কেন রে? আর বলো না তো আপা, এই বাদর ছেলে দিন দিন বেশি বাদর হচ্ছে, ও তেকে মেরেছে। আরে বাচ্চা মানুষ, ছাড় এখন, চল গিয়ে কেক কাটি। হ্যাঁ, আজ 30শে ডিসেম্বর, তের জন্মদিন, আর Jungkook মন খারাপ করে ছাদে গিয়ে দাঁড়িয়ে আছে। তে যেই কেক কাটতে যাবে Jungkook কে না দেখে বলল, মা Jungkook কোথায়? আমি ওকে ছাড়া কেক কাটবো না। তারপর তে Jungkook কে খুঁজতে থাকে, সারা বাড়িতেও Jungkook কে খুঁজে না পেয়ে তে কান্না শুরু করে দেয়। তারপর হঠাৎই তের মনে পড়ে Jungkook এর মন খারাপ হলে ছাদে গিয়ে বসে থাকে। তাই তে দৌড়ে ছাদে গিয়ে দেখে Jungkook ছাদের এক কোণায় মন খারাপ করে বসে আছে। তে গিয়ে Jungkook এর পেছনে দাঁড়িয়ে বলতে থাকে, Jungkook তুমি রাগ করেছো? আচ্ছা সরি, আমি আর ছোট মার কাছে নালিশ করব না, তোমায় বকুনিও খাওয়াবো না। এই দেখো আমি কানে ধরেছি। Jungkook পেছনে ঘুরে তেকে জড়িয়ে ধরে বলল, আচ্ছা চলো এখন কেক কাটি। তারপর Jungkook আর তে নিচে নেমে এলো। Jungkook আর তে সারাক্ষণ যতই ঝগড়া মারামারি করুক না কেন কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। ওরা যেন একে অপরের ঢাল, কেউ কাউকে ছাড়া এক মিনিটও চলতে পারে না। দুজনের মধ্যে অনেক অনেক বেশি ভালোবাসা। হঠাৎ সূর্যের আলো মুখে পড়তেই Jungkook বাস্তবে ফেরে। এখনো দুই ঠোঁটের মাঝে সিগারেটের ফিল্টার বিদ্যমান। সারা রাত ধরে সিগারেট ফুঁকেছে ও, এক মিনিটের জন্য দুই চোখের পাতা এক করেনি। ও উঠে গিয়ে শাওয়ার নিল, চোখ দুটো ভয়ঙ্কর লাল হয়ে আছে। তারপর ও সার্ভেন্টকে কফি দিয়ে যেতে বলল। ল্যাপটপ নিয়ে সোফায় বসে অফিসের কিছু কাজ করতে লাগলো ও। এর মধ্যেই তে উঠে ওয়াশরুমে চলে যায় আর সার্ভেন্ট এসে Jungkook কে কফি দিয়ে যায়। Jungkook কফিতে চুমুক দিতে যাবে তখনই দেখে তে গোসল করে বের হয়েছে। একটা পিঙ্ক কালারের সালোয়ার কামিজ পরেছে, অসম্ভব সুন্দর লাগছে ওকে। আচমকা Jungkook তের কাছে গিয়ে দুই হাত দেয়ালে চেপে ধরে আর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। এত তাড়াতাড়ি সবকিছু হয়ে গেল যে তে কিছুই বুঝতে পারলো না। আর যখন বুঝতে পারলো Jungkook এর বুকে ইচ্ছে মতো কিল ঘুষি দিতে শুরু করলো।
Jungkook ছাড়ছে না দেখে জোরে ধাক্কা দিয়ে ওকে সরিয়ে দিল। ছি, স্মোক করে আপনি আমাকে কিস করতে এসেছেন, লজ্জা করে না আপনার? না, লজ্জা করে না, because I love you and you are my wife. আপনার মতো একটা গুন্ডা অমানুষকে আমি ভালোবাসি না। I hate you, but I love you sweetheart. I just hate you mister John. সরুন এখান থেকে। তের চোখে মুখে ঘৃণার ছাপ স্পষ্ট, তাই Jungkook আর কিছু না বলে রেডি হয়ে নিল অফিসের জন্য। আর তখন সার্ভেন্ট এসে খাবার দিয়ে যায়। তে না খেয়েই বেরিয়ে যেতে লাগলো। এটা দেখে Jungkook ওর হাত ধরে টেনে ওকে সোফায় বসিয়ে দিল। খেয়ে নাও। খাবো না আমি। Jungkook আর কিছু না বলে জোর করে ওকে খাইয়ে দিল। ও জানে কিছু বলে কাজ হবে না। তারপর খাবার শেষ করে তে বেরিয়ে গেল। Jungkook প্লেট রেখে যেতে যেতে দেখে তে রিক্সা নিয়ে চলে গেছে অফিসে। Jungkook ও গাড়ি নিয়ে চলে যায়। ও কেবিনে বসে তেকে ফোন দিল আর বলল, এখনই আমার কেবিনে আসো। 2 মিনিট পর। আসতে পারি স্যার? আসো। জি বলেন, কেন ডেকেছেন? এই ফাইলগুলো দুপুরে আগে কমপ্লিট করে দাও। তে কিছু না বলে ফাইলগুলো নিয়ে চলে গেল নিজের কেবিনে। Time skip. দুপুরে তে আবার Jungkook এর কেবিনে আসে। আসবো স্যার? আরে তে এসো, এই যে আপনার ফাইলগুলো কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা thanks, বসো খাবার খেয়ে নাও। না স্যার, আমার ছুটি লাগবে। কেন? ওইটা আমার পার্সোনাল ম্যাটার। ঠিক আছে, খাবার খেয়ে নাও তারপর যাও। তে জানে না খেলে Jungkook যেতে দেবে না, তাই বসে অল্প কিছু খেয়ে চলে গেল। Jungkook আর খেলো না, গলা দিয়ে খাবার নামবে না ওর। তে অফিস থেকে সোজা হসপিটালে যায়। হসপিটালে গিয়ে ওই ছেলের সাথে দেখা করে নিজের বাড়িতে চলে যায়। অন্যদিকে Jungkook অফিস শেষ করে বাসায় গিয়ে দেখে তে নেই। ও বুঝতে পারলো তে নিজের বাড়িতে চলে গেছে। তারপর Jungkook ফ্রেশ হয়ে নিল। Time skip. Jungkook বেলকনিতে বসে আছে 2 ঘন্টা ধরে, কিছুই ভালো লাগছে না ওর। রাত প্রায় 8টা বাজে। ও আর থাকতে না পেরে তখনই গাড়ি নিয়ে শ্বশুরবাড়িতে চলে যায়। শ্বশুরবাড়িতে এসে কলিং বেল চাপতেই সার্ভেন্ট এসে দরজা খুলে দেয়। তারপর তের বাবা মার সাথে কথা বলে উপরে চলে আসে। Jungkook রুমে ঢুকে দেখে তে ফোনে কারোর সাথে কথা বলছে। Jungkook কে দেখেই তে ফোনটা রেখে দিল। Jungkook সেসবে খেয়াল না দিয়ে সোজা গিয়ে তেকে জড়িয়ে ধরে। কি শুরু করেছেন আপনি? হ্যাঁ, আমি আপনার সাথে থাকতে চাই না, বুঝেন না আপনি? আর কত বেহায়া হবেন বলেন তো?
Jungkook শুধু মুচকি হেসে বলল, খিদা লেগেছে, একটু খাবার আনবা প্লিজ। তে চোখে মুখে বিরক্তির ছাপ নিয়ে নিচে চলে গেল, আর Jungkook একটা দীর্ঘশ্বাস ফেলে সোফায় বসলো। একটু পরে প্লেটে খাবার নিয়ে উপরে আসে তে। টেবিলে খাবার রেখে বলল, খেয়ে নিন। খাইয়ে দিবা প্লিজ? পারবো না আমি, বললাম না আপনাকে। দাও না প্লিজ, খুব খিদা লেগেছে। তো আপনার হাতে কি হয়েছে, খেতে পারেন না? Jungkook আর কিছু না বলে খাবারটা নিতে গেলেই তে নিয়ে Jungkook কে খাইয়ে দেয়। চেহারা দেখেই বোঝা যাচ্ছে কতটা বিরক্ত ও Jungkook এর উপরে। Jungkook আর কিছু না বলেই চুপচাপ খেয়ে নিল। খেয়ে শুয়ে পড়লো Jungkook. ও শুয়ে শুয়ে অপেক্ষা করছে তের জন্য, কিন্তু তের আসার কোনো নামগন্ধই নেই। প্রায় 2 ঘন্টা পার হয়ে যায়। Jungkook রুম থেকে নিচে গিয়ে দেখে তে ড্রয়িং রুমে সোফায় শুয়ে আছে। দেখেই Jungkook এর রাগ চরমে উঠে গেল। ও তের কাছে গিয়ে ওকে কোলে তুলে নেয় আর তারপর রুমে গিয়ে শুয়ে পড়ে। ও সারা রাত তের এই মায়াবী চেহারার দিকে তাকিয়ে পার করলো। ড্রিম লাইটের আলোয় তের মুখটা যেন আরো মায়াবী লাগছিল। Jungkook সারা রাত কেন, সারা জীবনও কাটিয়ে দিতে পারবে তের দিকে তাকিয়ে। অনেক ভালোবাসি আমার মায়াবতী তোমাকে, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। সকালে তের ঘুম ভাঙতেই ও দেখে ও Jungkook এর বুকে শুয়ে আছে। দেখেই রেগে উঠে যায় ও আর বলে, আপনি আমাকে এখানে এনেছেন কেন? হ্যাঁ, লজ্জা নেই আপনার? এত কিছু বলি তারপর বারবার আমার কাছে কেন আসেন? তের কথা শুনে Jungkook এর রাগ অনেক বেড়ে গেল। Jungkook ওর মুখ চেপে ধরলো আর বলল, একদম চুপ, কাল থেকে অনেক সহ্য করেছি কিন্তু আর না। আর একটা কথা বললে একদম মেরে এখানেই পুঁতে রেখে দেবো, বলে দিলাম। এটা বলেই Jungkook তেকে হার্ডলি কিস করতে লাগলো আর তে ব্যথায় কুকড়িয়ে উঠল। এটা বুঝতে পেরে Jungkook তাড়াতাড়ি ওকে ছেড়ে দিল। ঠোঁট কেটে রক্ত বেরোচ্ছে তে। Jungkook দৌড়ে গিয়ে ফার্স্ট এড বক্স নিয়ে আসলো আর ওষুধ লাগাতে গেলেই, ধরবেন না আমাকে, একদম আমার কাছে আসবেন না আপনি, চুপ, একটা কথা বলবা না। তেও চুপ করে গেল। Jungkook আস্তে আস্তে ওষুধ লাগিয়ে দিল আর হুট করেই তেকে কাছে টেনে নিয়ে জড়িয়ে ধরলো। এই ছাড়ুন তো। Jungkook আরো শক্ত করে জড়িয়ে ধরলো। ভালোবাসি বউ, ভীষণ ভালোবাসি। আর কতবার বললে আপনি বুঝবেন বলেন তো, আমি আপনাকে ভালোবাসি না। Jungkook আর কিছু না বলে ছেড়ে দিয়ে ওয়াশরুমে ঢুকে পড়লো। শাওয়ার নিয়ে রেডি হয়ে অফিসে চলে আসে ও। সকাল প্রায় 11টা। স্যার আসবো? হ্যাঁ আসো। Jungkook এর দিকে একটি খাম এগিয়ে দিল তে। কি এটা?
খুলেই দেখেন। তারপর Jungkook খামটা খুলে দেখে একটা লেটার। ও পড়ে বলে, হোয়াট, তুমি আর চাকরিটা করবে না? না। করলে কি আর পদত্যাগের নোটিশ দিতাম নাকি? ঠিক আছে। Jungkook হাতে একটা খাম এগিয়ে দিল। এটা কি? তোমার পাওনা টাকাগুলো। তে খামটা নিয়ে চলে যায়। Jungkook শুধু তের যাওয়ার দিকেই তাকিয়ে আছে। Time skip. Sir, office time তো শেষ, সবাই চলে গেছে, আপনি বাসায় যাবেন না? ও হ্যাঁ, এই তো বের হব, তুমি যাও। ও হ্যাঁ, এই তো বের হব, তুমি যাও। তারপর সিকিউরিটি চলে গেল। রকিং চেয়ারে বসে চোখ দুটো বন্ধ করে ঝিমোচ্ছিল Jungkook. এর মধ্যেই সিকিউরিটি এসে এই কথাগুলো বলল। তারপর Jungkook উঠে বেরিয়ে গেল, গন্তব্য নদীর পাড়। কিছুক্ষণের মধ্যেই চলে এলো নদীর পাড়ে। ও বসে আছে একটা কোনায়। রাত প্রায় 12টা ছুঁই ছুঁই। উঠে গাড়ি নিয়ে চলে এলো তেদের বাসায়। দরজা খুলতেই সোজা উপরে চলে আসে ও। তে বসে বই পড়ছিল। Jungkookকে দেখেই ও দাঁড়িয়ে যায়। আপনি আবার এখানে কেন এসেছেন? সরি বউ, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। জানো না তুমি আমি তোমাকে ছাড়া থাকতে পারি না? বলেই কাছে গিয়ে জড়িয়ে ধরলো তেকে। জড়িয়ে ধরতেই ও Jungkookকে ওর সর্বশক্তি দিয়ে ধাক্কা মেরে ফেলে দেয়। Jungkook প্রস্তুত না থাকায় তাল সামলাতে না পেরে পড়ে যায়, আর পড়ে গিয়ে টেবিলের কোনায় ওর আঘাত লাগে, কপাল কেটে রক্ত বেরিয়ে যায় ওর। এর মধ্যে তে ওর বুক থেকে ওড়না ফেলে দিয়ে বলতে লাগে, আসুন ভোগ করে নিন, এটার জন্যই তো বারবার আসেন তাই না? মিটিয়ে নিন আপনার লালসা, এটার জন্যই তো জোর করে বিয়ে করেছেন। আসুন যতক্ষণ ইচ্ছে ভোগ করুন, তারপর চলে যান এখান থেকে, আর কোনোদিন আসবেন না, আমি আপনার মুখও দেখতে চাই না, প্লিজ মুক্তি দিন আমাকে। তে কথাগুলো খুব চিল্লিয়ে চিল্লিয়ে বলল। Jungkook উঠে দাঁড়ালো। ওর কপালে রক্ত দেখে তে একটু ভয় পেয়ে যায়। Jungkook ওড়নাটা উঠিয়ে তেকে পরিয়ে দিল। আজ আমাদের বিয়ের 3 মাস পূরণ হলো সুইটহার্ট। পাশে এনে রাখা একটা ব্যাগ তের হাতে ধরিয়ে দিল Jungkook. কি এটা? এটার মধ্যে শাড়ি আছে আর কিছু জুয়েলারি আছে। ভেবেছিলাম আজ তোমাকে নিজ হাতে সাজাবো, কিন্তু সেটা আর হলো না। আমি তোমাকে ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করেছিলাম সেটা ঠিক, তবে তোমাকে ভোগ করার জন্য বিয়ে করিনি, তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম।